But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
আমাদের হোটেলের ব্যালকনি থেকে সমুদ্রের ভিউটা দেখো একবার বন্ধুরা, just awesome. Hello friends, good morning, welcome back to my channel US creation. আমি উত্তম, আর আজকে আমি আছি এখন পুরীতে। আর এই ভিডিওতে দেখাবো পুরীতে আমরা কোন হোটেলে ছিলাম, সেই হোটেলের রিভিউটা দিব। আর এই হোটেলটাতে আমরা ছিলাম রাত্রে। এটা হচ্ছে পুরীর মেরিন ড্রাইভ রোড যেটা বলে, লাইট হাউস আছে, লাইট হাউসের তার কিছুটা পরেই এই হোটেলটা। আমি হোটেলের ডিটেলস এমনি দিয়ে দেবো তোমাদের ডেসক্রিপশনে, নাম্বার টাম্বার ডিটেলসে। আর এইদিকে চলে গেছে মোহনা, কিছুটা দূর গেলেই পুরী মোহনা যেটা, সেই মোহনাটা। আর এই যে সমুদ্র, এই যে উত্তাল সমুদ্র, একদম পুরীর উত্তাল সমুদ্র, ঢেউগুলো দেখো একবার। পুরীর টপ 10 হোটেলের মধ্যে প্রথম যে হোটেলটি দেখাবো সেই হোটেলের নাম জীবন সন্ধ্যা। এই হোটেলের সমস্ত রুমই এসি। এই হোটেলের রুম ভাড়া ফ্রন্ট সি ফেসিং রুম 1600 টাকা আর সাইড সি ফেসিং রুমের ভাড়া 1400 টাকা per night. Check in time সকাল 10টা আর চেক আউট টাইম সকাল 9টা। পুরীর সেকেন্ড যে হোটেলটির নাম বলবো সেই হোটেলের নাম হোটেল নীলাচল, আর এটি পুরীর স্বর্গদ্বার বিচের পাশেই। এই হোটেলের এসি সি ফেসিং রুমের ভাড়া 1800 টাকা পার নাইট আর নন এসি রুমের ভাড়া 900 টাকা পার নাইট। আমরা আবার পুরীতে গিয়ে এই হোটেল নীলাচলেই ছিলাম। আর চলো তোমাদের একবার হোটেলের ভিতরটা দেখিয়ে দিই। এটা হলো হোটেল নীলাচলের রিসেপশন, আর এই রিসেপশনের পাশে রয়েছে রেস্টুরেন্ট। আপনারা চাইলে এই হোটেলের রেস্টুরেন্ট থেকেও খাবার খেতে পারেন। এটা তিন মাথা মোড়, আর এখানে যে চৈতন্যদেবের মূর্তি আছে, স্ট্যাচু আছে, আর তার পাশেই হোটেল নীলাচল। আর এই হোটেলে আমরা আছি। এই হোটেলটাও খুব সুন্দর, একদম সি বিচের সঙ্গেই। হোটেল থেকে সি বিচের ভিউ দারুণ দেখা যায়। এই হোটেলে আমরা আছি, হোটেল নীলাচল। Puri হোটেলটা দেখো কত বড়, আর খুব সুন্দর সি ফেসিং রুম আছে, প্রচুর প্রচুর রুম আছে। এটা puri hotel.
আর এই যে sea beach, hotel Haven, hotel Haven এটা। আর এখান থেকে এই যে সমুদ্র, হচ্ছে ভিক্টোরিয়া ক্লাব হোটেল। দেখো হোটেলটা খুবই সুন্দর। এই যে এটা ভিক্টোরিয়া ক্লাব হোটেল। এই যে রাস্তাটা পার করলেই এই যে সি বিচ, মানে হোটেলের সি ফেসিং রুমগুলো থেকে খুব সুন্দর সি বিচ দেখা যাবে। সে নেক্সট হোটেল, হোটেল স্বপ্নপুরী। দেখো স্বপ্নপুরী। আর এই যে sea beach, sea beach crystal বে, এই যে hotel crystal bay, hotel crystal বে। আর ওখান থেকে এই যে সি বিচের ভিউ। এটা হচ্ছে পার্ক বিচ রিসোর্ট, এটাও সি ফেসিং হোটেল। এই যে হোটেল, আর এই যে সমুদ্র, একদম হোটেল থেকে সমুদ্রের ভিউ দেখা যায়। হোটেলের একদম সামনে হোটেল সেগাল। এই রুমগুলো সবগুলোই সি ফেসিং রুম। এটা হোটেল সেগাল, হোটেলটা অনেক বড়। আর হোটেল থেকে এই যে সি ভিউ, হোটেল থেকে ভিউ সমুদ্রের। হোটেল শাইন, হোটেল শাইন। আর এই যে এখান থেকে সি বিচ।
এই ভিডিওতে যে টপ 10 হোটেলগুলি দেখালাম, সেই সমস্ত হোটেলই বিভিন্ন অনলাইন হোটেল বুকিং সাইট বা অ্যাপস থেকে হোটেল ভাড়া করতে পারবেন। পুরীর হোটেলের রুম ভাড়া সিজন অনুযায়ী কম বা বেশি হয়ে থাকে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজ তাহলে এই পর্যন্ত।